কোন ক্ষতি করছিল আল্লাহ, ও আল্লাহ, কোন ক্ষতি করছে তোমার এই এলাকায় এই খোপগুলা দিলা আমার ভাইয়ের মাথায়। আল্লাহ গো, এত রক্ত কি লিখে সরাইছো আল্লাহ।
এই আমার এই হাতের এই বিড়ালটা তো সব আর একটা পড়ছে আমার এই জায়গাটা হাত দিয়ে দেখেন, এই জায়গাটা হাত দিলে দেখবেন আর একটা এই ফুলাও ইয়ে রয়েছে। এখন আপনি এই যে দেখেন, এই যে তো দেখানো সম্ভব না, এটা এই জন্য কইছি হাত দিয়ে দেখেন, এই তো ব্লাড গেছে। এন্দা তো ওই এইখানে করে মনির গ্রুপ, আর ওইখানে যে এন্দাতে লাগে আবার তুহিন আছে, হালিম মিয়ার ছেলে তুহিন। লোক গেছে আপনার
তুহিনের ইন্ধনে এসবগুলো হয়।
কমপক্ষে লোক গেছে 30 জন। আর যে একটা অটো দিয়ে গেছে, অটোওয়ালার নাম হইল নাইম। ওর অটোতেই এই দাও লোহা এই রড টড এগুলো লয়ে গেছে হকিস্টিক মকিস্টিক।
ঘটনার স্থান কোথায়?
বগির খালগোড়া।
কয়টার সময় ঘটনা? আরে ভাই, তার কাছে বলি, তার কাছে বলি, একটু প্লিজ, আপনার কাছে বলবো, বলো।
এখন থেকে এক ঘন্টা আগে, এখন থেকে এখন কয়টা বাজে?
কয়টায় ঘটনা? আপনাদেরকে যে গায়ে হাত দিছে, আপনাদের গায়ে যে হাত দিছে, কি কারণে হাত দিছে এবং কি বলছে তারা?
9:45। সাড়ে আমরা জাল বাই দিকে আমার কাছে টাকা চাই 30,000।
কে চাইছে আপনার কাছে টাকা?
জাল বাই তো চাইছে এমদাহাতের পোলা রেজবি, তৌফিক, রাব্বি আর হইল নাইম, এগুলো আগে সঙ্গভঙ্গ আরো আছে 20-25 জন।
হ্যাঁ,
এই এরা যাই
মানে এই টাকা কি এবছরই চাইতে না বিগত দিনে আওয়ামী লীগের লোকজনও চাইছিল?
এই বছরে চাইছে, এই বছরে চাইছে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা টাকা দিতে রাজি না হলে এরা এই দাওটা লইয়ে যাইয়া আমাদের এই মারধর করছে,
কয়জনকে মারছে?
মারছে চারজন।
যারা মারছে তারা কোন দল করে? যারা মারছে তারা কোন দল করে?
এরা বিএনপি করে।
আপনি কি বিএনপি করেন?
আমি জাল ভাই, আমি কোনো দলই করি না।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বক্তব্য হলো 30,000 টাকা কি মাসিক চাইছে না?
জাল ভাই এবং ফাঁকি কৃষি কাজ করি। মাসে মাসে দিতে হইবে জাল ভাই হইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
কয়জনের কাছে চাইছে
চাইছে আমার লাগে দুইজনে ভাই, এই দুইজনের কাছে
অন্য যে জেলেরা আছে তাদের কাছে চাই নাই?
না, মানে যারা জাল ভাই আমার লাগে 4-5 জন, 4-5 জনের মধ্যে মোটামুটি কেটে আমি একটু গাছ গান পত্র আমার কাছেই চাইছে যে মাসে 30,000 দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার সাথে আছে কে?
আর ছিল কিনা ঘটনার সময় আপনার সাথে আর কে ছিল?
ঘটনার সময় ছিল আমরা ছিলাম চার ভাই, চার ভাই আর একটা বার ছেলে। ওই বার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে বেশি,
আপনার কোনো বক্তব্য আছে?
আমারে অনেক ধাক্কাইছে, মারছে।
হ্যাঁ, আপনার নাম কি বলেন?
হে তো লাস্টে গেছে যাব।
আমি লাস্টে গেছি। আমার নাম মোহাম্মদ জাকির।
আপনার নাম কি? জাকির।
জাকির হোসেন।
ভাইয়ের নাম আব্দুল আলী, আমরা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাই পদবি কি আপনাদের?
জাকির হাওলাদার, এই
আমরা হাওলাদার।
আপনি কি জেলে আগে থেকেই জেলে?
না, আমি কাঠ মিস্ত্রি কাজ করি।
9 নম্বর
আচ্ছা আচ্ছা, তো আপনাকেও মারধর করছে কি কারণে বলেন?
হ্যাঁ, আমি ওই গেছি, আমি গে বেটা তোর ঝগড়া হয়েছে, ঝগড়া করছে কি হয়েছে, এগুলা কি হয়েছে মানে
হ্যাঁ,
ভাই তো গেছে আমাকে খবর হুইয়ে।
এই মারধর শুরু করে।
এই ভাই, এই ভাই
এই আপনি কি বলেন, আপনার কি বক্তব্য?
আপনার কিছু বলার ছিল? ভাই আপনি বলেন তো, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি কি বলছিলেন বলেন,
ভাইসেল জাল ভাই, ভাইসেলও জাল ভাই।
আমি আমার ভাইরে যখন মানে আমার
আপনার নাম ঠিকানা বলেন, আপনার নাম ঠিকানা একটু বলেন।
মোবাইল ওই করেন।
নাম আফজাল, আমার বগি হাজিবাড়ি। আমি প্রথম শুরুতে আমার সাথেই কথাবার্তা হয়েছিল, মানে ও আমার কাছে টাকা চাইছে। আমি বলছি যে ভাই আমি তো ওরকম জাল ভাই না, তো আমি আমার ভাইদের সাথে একটু কথা বলে দেখি। এখানে হয়তো সামান্য কিছু কথা কারসিট হয়েছে।
হ্যাঁ,
কারসিট হওয়ার পরে আমি আবার এদেরকে ফোন দিছি, যে আমি ফোন দিছি বিধায় এরা আমার মারধর শুরু করছে, যে আমার পিছনে। হ্যাঁ, এই যে দেখেন আমার এই যে গেঞ্জি টেঞ্জি চাইনা ছিঁড়ে লাগছে, এটা আমি কাপড় খুলে রাখছি। হ্যাঁ, এদেরকে ফোন দিছি, এরা আবার এই যে অস্ত্র টস্ত্র নিয়ে এসে আমার পিছনে আঘাত আছে, অস্ত্র নিয়ে আসছে।
হসপিটালে ভাই।
এরা অস্ত্র নিয়ে আসার পরে তা আমরা আবার এই যে আমার এই বোনের দোকান আছে, এই দোকানের ভিতরে উঠছি।
হুম,
নাম মোহাম্মদ মনির বাবার নাম আব্দুল আলী হাওলাদার,
ওঠার পরে এরা দোকান মানে ভাঙচুর করছে, ক্যাশে অনেক টাকা পয়সা ছিল, এগুলো নিয়ে গেছে।
9 নং ওয়ার্ড।
মূলত এটা হয়েছে যে এরা টাকা দিতে রাজি হয় নাই বিধায় টাকা দিবি না কেন, টাকা কেন দিবি না, টাকা না দিলে জাল পাইতে পারবি না, দেশে থাকতে পারবি না।
এমদাদের পোলা জালভাই, জালভাই টাকা চাইছে, জালভাই কইছে টাকা আমি দিই।
অস্ত্র নিয়ে এরা ওই যে নাইম নামে একটা ছেলে আছে অটো চালায়, এর অটোতে করে মানে এই অস্ত্রগুলো এরা নিয়ে গেছে।
আইছে, এমদাদ তারপরে রাব্বি, নাইম, এই চারজনে, এরা চারজনই
ঘটনা ছিল 8:30টার সময়। আমি আবার একজনকে ফোন দিছি 8:30টার দিকে, সন্ধ্যা 8:30। আমি ওই টাইমটা আর কি মেনটেন করে রাখছি যে
30 জনের মতো দাও আমরা যে কয়টা দেখছি তাতে
ঘটনার সাথে ছিল কারা কারা?
ঘটনার সাথে ছিল এমদাদের ছেলে ছিল, এমদাদ ছিল,
খোলা পাইছে। আমরা দৌড়ে আমার বোনার দোকানে উঠে গেছি, আমার বোনাইয়ে দৌড়ে
এমদাদের নাম, ছেলের নাম কি?
এমদাদের ছেলের নাম হলো রেজবি,
দোকান উঠে গেছি, দোকান টোকাই ভাঙচুর করে টাকা পয়সা
হ্যাঁ, আর
তৌফিক, এবার খলিল, তারপরে আছে আপনার রাব্বি, বাবু গাজী,
সব নিয়ে গেছে, ভিতরে ঢুকে তছনছ করে গেলে। এটা হলো এই মনির গ্রুপ, ওইখানে এরা কাজ করে।
এরপরে মানে অনেক লোকজনই তো ছিল। হয়তো ওই সময় আমি সবগুলাই লিস্ট করে যদি কেউ এরকম আমার কাছে চায় যে কে কে ছিল, হয়তো আমার একটু সময় লাগবে কে কে ছিল।
হালিম মিয়ার ছেলে, আর রেজবি হইলো এমদাদের ছেলে,
আমি আনুমানিক 30-35 জন হবে,
কতজন হতে পারে আনুমানিক?
কোন পদে আছে আমি করতে পারবো না।
সবার কাছে মানে এক একটা করে আমরা
আহত হয়েছেন কতজন আপনারা?
আমি কৃষি কাজ করি আর জাল ভাই, আমি তো দলই করি না।
আহত হয়েছি, মানে বেশি গুরুতর আহত হয়েছে দুইজন, মানে একজনের তো অনেকটা এই আঘাত যেটা খুব হয়েছে, আর একজনের আপনার এই যে দেখানোর মতো না, ও রোগীটা আবার আসতে আছে পিছনে, ওরে খুঁজছে আগে পাই নাই, ওর আবার এইখানে একটা কোপ পড়ছে রানের ভিতরে, ওরা নিয়ে আসতেছে, হয়তো 2-4 মিনিটের ভিতরে এসে
প্রতি মাসে 30,000 না দেই নেই দেখে তো এই অবস্থা। 8:30 8:45।
আচ্ছা, আপনাদেরকে যারা হামলা করছে আপনাদের উপরে, এরা তো সবাই আওয়ামী লীগ ছিল যারা হামলা করছে আপনাদের উপরে।
পৌঁছাবে এখানে। যারা হামলা করছে এরা আওয়ামী লীগ না, এরা বিএনপি করে। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমরা জাল ভাই, হয়তো আমি বিএনপির দুই একজনের সাথে হয়তো আমার চলাফেরা আছে, একটু কথাবার্তা বলি, আমি এই পর্যন্তই। যারা আমার বড় ভাইরা আছে হয়তো যদি কোথাও বলে যে এইখানে যাও, আমি ওইখানে যাই বা এটা করো, মোটামুটি একটু আমি আমার ভাইরা ওদিকে কেউ না, আমার ভাতিজা ও দেশেও থাকে না, ও সাগর গাঙে জালবা, ও আসছে গতকালকে দেশে, ও আইসা ব্রিজের উপরে দাঁড়াইছিল, পরে দৌড়ে গিয়া মানে হঠাৎ করে আর কি কোপান শুরু করছে।
তো এই যারা, এরা সবাই আওয়ামী লীগ না সেটা বলছেন আপনারা?
জি, এরা বিএনপি করে, এটা নেতৃত্বে, এটা জসিমউদ্দিন তুহিনের নেতৃত্বে এমদাদের ছেলে প্লাস এমদাদ নির্বাচন বিএনপি করে।
এরা কোন দল করে? মানে কার নেতৃত্বে? বিএনপি তো সে এই তুহিন সাহেব কোন পদে আছে বিএনপি?
বিএনপি তুহিন সাহেব কোন পজিশনে আছে আমি এটা বলতে পারবো না।
জি জি আচ্ছা আচ্ছা।
এরা তুহিন সাহেবের কথা ছাড়া এদিক ওদিক কোথাও লড়ে না, এমনকি ভাত খাইতে গেলেও তার হুকুম ছাড়াই করে।
জায়গায় কি আপনি কি বলবেন?
আন্টি আপনি যেন কি বলতে চেয়েছেন একটু বল।
ভাইয়া, প্রথম শুরু তো আমি শেষ পর্যন্ত আমি। আমার হলো মুদি দোকান, আমার এই পাঁচটা ভাই, একটা ঢাকা থাকে পড়া, চারটে ভাই ধরে দোকানে বসে, কোনো বোনে কি চাইবে ভাইকে জীবন দিতে? আমি ওকে সামনে এইভাবে পড়ছি, পাতিল পাতিল আমার চুলা এইভাবে পড়ছি যেন তোকে দোহাই আল্লাহ আমি তোকে বোন নারী নিচ্ছে তোরা লুটে নিবি না। আমার দোকানের মধ্যে পড়ছে, ওইটা বাইর করে এরকম রুমের মধ্যে আটকাইয়া রাখি, রুম পাচাইয়া কুপায় কর তোকে বিএনপির দোহাই, কেউ আমার ক্যাশের টাকা লইয়া যায় বিছনার তলে।
আরিফ শোন, আরিফ ওইখানে যে ভর্তি রোগীটা ছিল না, ওই যে ট্রিটমেন্ট করছেন, একটু দেখো।
আমি রসিকবার দিন আমি 1 লাখ টাকা ছাড়া অবরোধ অবরোধ যখন প্রতি বছর আমরা মাল উঠাই এনেছি, এমনি মুদি ব্যবসা করি, খরচ পথে চাল সুতো হইতে বিভিন্ন দোকানে আমার ক্যাশ ক্যাপিটাল যেখানে আমার ঘর দুয়ার ভাঙচুর করিয়া মনে করে লইয়া গেছে। আমার বাইকের এরকম কোপ দেয়, আমি জানলার উপরে এরকম যাইয়া পড়ি, আবার দেখছেন আমার পিঠে পড়ে, আর আমি নিচে আমার হইয়া পড়ি যাতে আমার পিঠটা যেন আমি বাঁচাইতে পারি। বুক বাঁচাইয়া এরকম করছে আমি নিচে যাইয়া যাইয়া হইয়া পড়ি, আমার চারটে বাইর করে জীবন বাঁচাইয়া। আমার স্বামী দোকানে আছে না, শুধু আমি একটা নারী মনে করে আমি ক্যাশটা যাইয়া ধরছি, জান যাই দেখবেন চেষ্টা পড়ে হয়েছে ক্যাশের দ্বারে আমার ক্যাশের চুলার উপর হালাই দিয়ে আমার ক্যাশের টাকা লইয়া যায়।
ওইটা বাইরে।
এরপর ওরা আবার এই রুয়া লইয়া
অ্যাম্বুলেন্স উঠে দিয়েছে, অ্যাম্বুলেন্স এনে দিয়েছে,
হ্যাঁ,
গেছে, এই রুয়া লইয়া আমি
অ্যাম্বুলেন্স।
না না না, সাদেক নিতেছে, সাদেক সাক্ষাৎ নিতেছে।
দাঁড়াইয়া পাই একটা মারফতে আমার স্বামী একটা আমি না।
মানে
এই মারফতে আমি দরকার পড়ে মনে করেন ইজ্জতের আর কিছু নাই, জীবনে বীর পুরুষের লাগে কথা কই নাই, আজকের বউয়ের কাপড় আমি এই পাইছে। আর আমার এই গাড়ি কাছে আমার রু আমার মনে করেন এই দেখেন আপনারা যদি বিশ্বাস না করেন এই আমি দাঁড়াইতে পারতেছি না, আমি এইভাবে মনে করেন আমি শুধু জীবন বাঁচাইছি, আমি টাকার দিকে চাই নাই, টাকার মায়ায় ধরে এক চেষ্টার আমার ধাক্কা লাগিয়েছে, আর ক্যাশে জোগাড় করে নাই দিয়ে আমার টাকা পয়সা সব লইয়ে যায়।
কত টাকা নিচ্ছে আপনার?
আমার 3.5 লাখ টাকা আমি অবাক চাইছি। আজকে আর কত বেচা কিনা হয়েছে মোদিতে আমার এক পদের নদী মাল হইতে ডিজেল মানে যাবতীয়
আপনাদের কিসের দোকান আপা? এই তুলাতলা ওই জায়গায়, এই বগি বাজার।
তেজু হইতে ধান সুতা ডিজেল মবিল আলকাতরা নোয়া বুচ্চা যেখানে যান চাউল ডাইলে আমার দোকানে যান, যাবতীয় সদাই আমার দোকানে পাইবেন, যে একটা কালাইয়ের বাজারও পাইবেন না। আমার দোকানটা আপনারা যাইয়া দয়া করি একবার দেন। তাই ভাই এরকম জীবন বাঁচানোর লিগে পিছনের দরজায় যাইয়া গেছে যেন ওইটা তারা খালে পায়, পিছনের দরজায় দিয়ে অ্যাটাক করিয়া নর্মালে 10টা লোক দিছে। আপনি প্লেন সিটে টাকা দিয়ে প্লেন সিট বানাইয়া এই ঘর ওই ঘর ঘর করাইছে। নর্মালে যাই দেন 10টা লোক শুধু খালি দরজাটার উপরেই। আমার মুখের কথা আপনারা কেউ তো বিশ্বাস করবেন না, একবার যাইয়া দেখেন যেন ফাজিল পাতিল তো চুলায় উঠলে তো উপায় নাই। এখন মুহূর্তে আপনারাই কন, কোনো বুইনে কি চাইবে পাঁচ পাঁচটা জীবন আমাকে সামনে দিতে বললা?
ভর্তি হয়েছেন কয়জন মামা? এই ভর্তি কয়জন?
কোনো বুইনে ভাই চায়? কিন্তু এই অস্ত্রের দ্বারে পড়ছি, বিএনপি
এবারে পেশেন্ট অ্যাম্বুলেন্স উঠাইবে।
ঠিক আছে, ওকে ওকে, দেখি একটু।
দোহাই দিয়া, খালি বিএনপি দোহাই দিয়েছিল।
ধন্যবাদ আপা, একটু দেখি। ধন্যবাদ সবার।
আচ্ছা।
বলা হচ্ছে তারা একই পরিবারের জেলে, তারা চারজন আপনার জেলে মাছ ধরে, তাদের কাছে 30,000 টাকা চাঁদা দাবি করছে প্রতি মাসে, তারা সেটা দিতে অস্বীকার করে, তাদের উপরে হামলা হয়েছে। একজনের অবস্থা খুবই গুরুতর, তাকে হয়তো বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। হ্যাঁ, যে আপনারা জানেন যে বাউফলে বিএনপির দু তিনটা গ্রুপ, তার মধ্যে তুহিন গ্রুপ এবং মনির গ্রুপ, এরা একই গ্রুপের, একই সংগঠনের, যদিও উপজেলা বিএনপির যে সংগঠন আছে সেই সংগঠনেরই লোক, একই দলের লোক, কিন্তু তারা একটা গ্রুপ আছে, এছাড়া অন্যান্য গ্রুপ আছে, কিন্তু তুহিন গ্রুপের লোক তাদের, তুহিন মনির গ্রুপের লোক তাদের উপরে হামলা করেছে এবং তারা 30,000 টাকা মাসিক চাঁদা দাবি করেছে। সে চাঁদা দাবি কিন্তু টাকা দিতে অস্বীকার করে তাদের উপরে হামলা হয়েছে। তুহিন সে হলো কালাইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং মনির হোসেন সে হলো উপজেলা এবং কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক। তাদের নির্দেশে মূলত হামলা হয়েছে।
এই ওঠেন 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 ভাই।
প্রাথমিকভাবে এটাই দেখা যাচ্ছে যে আরো কতজন আহত আছে আমরা এখন পর্যন্ত জানি না। একজনের অবস্থা খুব গুরুতর, তাকে অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হয়েছে, তাকে বরিশাল নেওয়া হবে। আরও পেশেন্ট আছে,
কই কই কার জান সাক্ষাৎ কই হলো কই?
আর আরো আছে, তারা এখনো নিয়ে আসা হচ্ছে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
মানে আস্তে আস্তে পথে।
হ্যাঁ, আরো একজন, তার ইনজুরিও বেশি, তার নাম কি?
তার নাম জিয়া।
ও, জিহাদ হোসেন আছেন।
আমি ফোন দিতে আসছি
হ্যাঁ, সঞ্জিত কোথায়? এখানে আর রুগী কোথায় আপনাদের?
আপনার এই জায়গায়।
হ্যাঁ, আরেকজন কোথায়?
হ্যালো।
হ্যাঁ, তার বক্তব্য তো নিচ্ছি। তো আপনাদের আহত কয়জন?
আমি যাইতে দেখছি ওরা অটো বইলে রামদাও লইয়া নামছে, আর আমি কই কি কার মাসুম জানি কুবাইতে ওরা যায়, এই কইয়া আমি ঘরের মধ্যে যাইয়া খালি মানে মিনিট 2 মিনিটের মধ্যে এর মধ্যে হুনি আমার স্বামীর এই কোপাইছে মারছে। উনি আমি এবার আমি যাই আর পাইতে দেই লইয়া বলছি লইয়া যাইতে ওরা কোপাইতে গেছে, আমার চাচাও করে সবাই নেবে মেলা মানুষ কোপাইতে গেছে, খালি রামদাও লইয়া গেছে, খালি রামদাও দাও মাও লইয়ে সোরা মোরা লইয়ে গেছে, বেমালা মানুষ কোপাইতে গেছে।
তারও অবস্থা গুরুতর। তাদেরকে মেরে ফেলে রাখা হয়েছিল, পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করছে এবং মেডিকেলে নিয়ে আসছে। আপনার কোথায় কোথায় ইনজুরি আছে ভাইয়া? পায়ে এইটা বসেন, এইটা বসেন, হ্যাঁ এইটা বসেন, এইটা বসেন, হ্যাঁ আস্তে ধরেন এটা, হ্যাঁ বসেন। আপনার কি এখানে কোনো ক্ষতচিহ্ন আছে? জি জি। কি হয়েছিল ভাই আপনার সাথে? ওই মহিলার একটু বলতে বলো, কি হয়েছিল আপনার সাথে ভাই প্লিজ?
হঠাৎ করে অতর্কিত হামলা করছে।
কারা করছে এই হামলাটা ভাইয়া? একটু আস্তে আস্তে বলেন সবাই।
এসবি রে
বসেন বসেন, একটু পরে আস্তে আস্তে নিচ্ছি। আপা আপনি যেন কি বলছিলেন বলেন।
আমার বাইরে কোপাইছে ওরা, একটা অটো বইরে রান্না লইয়ে গেছে, একটা অটো বইরে খালি মিনিট মনে হয় 5-10 মিনিটের মধ্যে কোপাইয়ে সব যাত্রা করে দিছে ওরা। আল্লাহ এরকম করছে কোপাইয়া, ওরা গেছে কোপাইতে খালি রামদাও আর জোড়া লইয়া ওরা গেছে কর্ম করে কোপাইতে, আর এই কোপগুলো দিছে শরীর রাখতে বোঝাই করছে, এক ফোঁটা রাখতে দিলে 100 ফোঁটা রাখতে না।
বাইরে লইয়া কোপায় মানুষের নামতে পারে একটা দোকান খরচা লইয়া দেয়।
বিচার চাই, সঠিক বিচার করবা,
ওরে মাসুম ক্যাশটার দ্বারে গেছে আমার গেছে ডলারে আমার হালাইয়া ক্যাশটার জন্য টাকা লইয়া যায়।
এই বিচার চাই।
জি এখন আপনারা একটু প্লিজ একটু বাইরে ওইখানে অপেক্ষা করেন, একটু এদের ট্রিটমেন্ট চলুক, এদের একটু ট্রিটমেন্ট চলতে দেন, একটু মুখ বন্ধ করেন আপনারা প্লিজ। দুঃখিত ভাই, আপনি আসলে অনেক অসুস্থ। আপনার নাম কি ভাইয়া প্লিজ?
মোহাম্মদ জিহাদ।
জিহাদ। জিহাদ ভাই, আপনার এই ঘটনা কয়টার সময়?
এই ঘটনা কাদের কাকি
কোন জায়গায় ভাইয়া? জিন ভাই, তুলাতলা।
বগি তুলাতলা,
ওইখানে আপনি কি করতেন ওখানে?
ওইখানে আমি চাকরি করি, মাছের গদিতে চাকরি করি, ম্যানেজারের দায়িত্বে আছি।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
ওখানে ওরা রেজবি এমদাদ মেয়ের গ্রুপ, ওদের সাথে একটা জেলে নিয়ে একটা সমস্যা হয়েছিল। তাই আমরা প্রত্যুত্তর করণে ওরা সন্ধ্যার
শোনেন, এইভাবে নেন, টলি নেন, মাথায় ঝিক লাগবে, বুঝছেন?
পরে এসে অতর্কিত হামলা করে।
মাথায় ইনজুরি আপনারা। হ্যাঁ বলেন।
20 থেকে 25 জন আমার হাতে রামদাও ছিল, গদির থেকে আমাদের বের হইবে বলে, পরবর্তীতে আমরা বের হই।
হ্যাঁ,
বের হওয়ার পরে আমাদের উপরে দাও লাঠি সোটা নিয়ে হামলা করছে। আমার ওই
হামলা করছে কারা কারা ভাই?
হামলা করছে রেজবি, আরও ওর সাথে পোলাপান তৌফিক, আরও ভাড়াটিয়া কিছু লোকজন ছিল, অবস্থানীয় কিছু লোক দাও ঠাও নিয়ে গেছে। আমরা আর প্রস্তুত ছিলাম না, ওরা যে হামলা করবো আমরা তো জানি না। আমরা বের হয়েছি আর আমাদের উপরে দাওয়া কাছে নিয়ে পড়ছে।
কোথা থেকে বেরোয়েছেন আপনারা?
আমরা গদি থেকে বের হয়েছি।
ও আচ্ছা।
যারা আপনাদের উপর হামলা হয়েছে করছে তারা মূলত কোন দল করে? কারা?
তারা তুহিন ভাইয়ের গ্রুপ,
তুহিন ভাই কোন তুহিন?
তুহিন ভাই চৈদার বাড়ির তুহিন ভাই।
হ্যাঁ, তো ভাইয়া, তো কি কারণে হামলাটা করছে? এর সমস্যা কি ভাই? তুই
কি কারণে হামলা কথাটা জেলে রে ওরা খামাখা ওর জাল সাবান নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার সাথে ব্যবসা করে, এমনকি আমি প্রতি উত্তর করছি যে কোন কারণে এটা নিলা, ঠিক আছে, ওর অন্যায় কি? ও যদি তোমাদের জাল সাবান চুরি করে আনিয়ে থাকে, এইটা স্থানীয় লোকজন আছে তারা বিচার করবে। তাইলে তোমরা স্থানীয় কারো কাছে না জিজ্ঞাসা করি গিয়া তোমরা নিয়ে গেছো, এটা তোমাদের ক্ষমতার অপব্যবহার করছো, ঠিক আছে, এগুলো তো ঠিক না। এগুলা বলাতে ওনারা আমাদের উপর হামলা করছে। আমরা ভালো মন্দ বলার কে, এই কারণে ওরা বলছে, ওরা এই আমাদের হামলা করছে। কোন কারণে করছে আমি মূলত বলছি এগুলোই।
ও তো একজনে বললো যে চাঁদা চেয়েছে মাসে 30,000 টাকা থাকবে, এই বিষয়টা আসলে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বিভিন্নভাবে অরাজকতা করে দেয় এলাকার ভিতরে, এর কাছ থেকে চাঁদা চায়, ওর কাছ থেকে চাঁদা চায়, ওরা প্রতি উত্তর করাতে এই অবস্থা।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। আপনি কি যেন বলছিলেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিহাদ
জিহাদ। আপনার পিতার নাম?
আউয়াল ফাদা, মৃত আউয়াল ফাদা।
আপনার বাড়িতে ওইখানেই বগি তুলাতলা?
হ্যাঁ হ্যাঁ, বগি।
জি ধন্যবাদ মামা। এর ট্রিটমেন্টের জন্য একটু সহায়তা করেন প্লিজ, এর একটু, ঠিক আছে ভাই? যে আমরা দেখছি যে ইতিমধ্যে 3-4 জন হয়েছে।
ঘটনায় হামলা করা হয়েছে, তাদের একজনের অবস্থা গুরুতর।
জাফর জাফর
চারজন ইতিমধ্যে বাউফল
আপনি তাহলে দিনে যাই ঢুকবো, আপনি দিনে যাইন, আপনি যাওয়া লাগবে না, আপনি দিনে যাইয়েন, আপনি সকালে যাইয়েন, আপনি সকালে প্রথম গাড়িতে যাইয়েন।
অ্যাম্বুলেন্স।
আপনার ভিতরে কোনো কথা নেবেন ওনার? তাহলে কথা বলতে পারবে না তো। মুরব্বিটা নেতারা না, মুরব্বী উনি কিছু কথা কইছিলেন, ওনার কোনো কিছু ভালো কথা আছে ওনার দ্বারা। ওই মুরব্বিটা ওই যে দাঁড়ানো, ওই যে উনি ওনারে মারছে, উনি কথা বলছে, কথা বলছে, কথা বলছে, কথা বলছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার চাচা ওরা আমি হ্যাঁ করে কোপাইতে আইছি, এক অটো ঘুরছি কোপাইতে আইয়া আমার চাচা ওরে আবার হুদাহুদি কথা করতেছে। আমার স্বামী সামনে আইয়া কেমনে পড়লে কইতারি না। আর আমার চাচা ওরে না পাইয়া আমার স্বামী আমার ফুয়া ওরে টোকাইলাম কোপাইয়া।
ইঞ্জুরি বেশি না তার? কয়টা সেলাই লাগছে মাথায়?
10টা।
10টা।
সম্ভবত 6 ইঞ্চি বাই হাফ ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি হতে পারে।
ও আচ্ছা, সেলাইয়ের সময় তো আপনি ছিলেন না?
না,
ছিলেন।
সেলাইয়ের আগে আমি গেছি।
ও আচ্ছা আচ্ছা,
নাম কি ওনার? নাম কি?
জি
নাম, ডাক্তার নাম?
হ্যাঁ জি, আপনার নাম কি প্লিজ?
শোয়েব মাহমুদ।
শোয়েব মাহমুদ। ধন্যবাদ, হ্যাঁ, বিরক্ত করার জন্য দুঃখিত। যে আমরা কথা বলছিলাম ডাক্তার শোয়েব মাহমুদ, যিনি জরুরি বিভাগের ডাক্তার ছিলেন। কথা বলছি। জি মামা, আমরা একটা বিষয়ে একটু জানতে চাই যে ভর্তি এখন পর্যন্ত কতজন হয়েছে, মানে সেবা নিয়েছে কতজন আপনাদের এখান থেকে? পেশেন্ট আর একজন আসছে ইতিমধ্যে, জাহিদ নামে।
এখান থেকে দুইজনকে এন্ট্রি করছি খাতার মধ্যে, দুজন এন্ট্রি হয়েছে, আর একজন এন্ট্রি হচ্ছে আসেনি, সামনে আছে মহিলা একজন আছে।
হ্যাঁ, ইতিমধ্যে খাতায় দুইজন এন্ট্রি করা হয়েছে, আর মহিলা আছে একজন। দুইজন কি কি নামে?
দুইজন তো নাম হয়েছে মোহাম্মদ জাফর, 29 বছর, মনির হোসেন 50।
জাফর আর হ্যাঁ, এর মধ্যে রেফার করা হয়েছে কাকে?
রেফার হচ্ছে জাফর।
জাফরকে রেফার করছে। আর মনির হোসেন তিনি ভর্তি আছে। হ্যাঁ, আর ও আচ্ছা, হ্যাঁ
উনি চিকিৎসা নিয়ে গেছে বাড়িতে। সেলাই করছে কে?
আচ্ছা ঠিক আছে।
এই সেলাই করতে।
আমরা শুনছিলাম যে ইতিমধ্যে চারজন মেডিকেলে হ্যাঁ চারজন যে আহত হয়েছে তার ভিতরে মামা, এই যে জাফরের অবস্থা কি? আপনি তো সেলাই করছিলেন, এর আসলে অবস্থা কি, কি পরিমাণ?
তারপরে 10-12টা সেলাই লাগছে আনুমানিক।
12টা?
আনুমানিক।
12টা সেলাই।
সিটি স্ক্যান করলে একটু ভালো হবে আর কি।
ও আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। জি, আমরা শুনছিলাম যে জাফরের যে অবস্থা, তার অবস্থায় আসলে একটু অবস্থা গুরুতর। তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, তার স্বজনরা তাকে নিয়ে যাচ্ছে। বাকি যারা আছে তাদের প্রাথমিক নেওয়া হচ্ছে।
বিএনপির সম্মানিত উপস্থিতি, এইমাত্র আপনারা ভিডিওতে যা দেখলেন, বাউফল কালাইয়ার বগী তুলাতলা জেলেদের উপর হামলা করেছেন বিএনপির কালাইয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক তুহিনের নেতৃত্বে এই হামলা করা হয়েছে।
কালাই ইউনিয়নের তুলাতলি এলাকায় হামলা
তুহিন মূলতই একাধিকভাবে তার উপর হামলা হয়েছে। আজকে সেই
30,000 টাকা মাসিক 30,000 টাকা দাবি করে
তাদের তুহিন তার লোকজন 30,000 টাকা দাবি করছে, মাসে 30,000 টাকা দিতে হবে জেলেদেরকে।
না দিতে পারায় এবং
সেই টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তাদের উপরে এই জেলেদের উপর হামলা করা হয়েছে। আর এই মুহূর্তে সেই একজন রোগী তার বেশি ই হওয়ার কারণে তাকে বরিশাল নিয়ে যাওয়া হচ্ছে, রেফার করা হয়েছে। এবং স্থানীয় নেতাকর্মীরা আসা তারা দেখার জন্য ই করছে। বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হওয়ার পর তার বরিশাল রেফার করছে এবং একই দলের লোকজনকে হামলা করার। ধন্যবাদ। মুহূর্তে এই বলে আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।